চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি, যা তোমরা অবাক হবে। বানানোও কিন্তু খুব সহজ, মনে হয় না, ভাবলেই মানে কিভাবে বানাবো কিভাবে বানাবো এটাই আমরা আশ্চর্য হয়ে যাই। এই যে পটলের দরমা, পটলের দরমা বানাতে খেতে তো সবারই ভাল লাগে, কিন্তু বানানোর কথা শুনলেই কিন্তু তখনই মনে হয় দূর থাক। কিন্তু আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা, সেটা হচ্ছে পটলের দরমা ভাপা। তো এই পটলের দরমা ভাপাটা সত্যি বলছি অসাধারণ হয়েছিল, তোমরা বিশ্বাস করবে না। আর এটা ভাত রুটি সবের সাথেই খাওয়া যাবে। তো চলো দেখবো আজকের রেসিপি, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো। তো চলো ঝটপট দেখে নেব আজকের রেসিপি পটলের দরমা ভাপা। গরম ভাত দিয়ে ব্যাস আর কি যা লাগে খেতে অপূর্ব। একবার বানালে বারবার মন চাইবে খেতে। তো চলো আর বকবক না করে মূল রেসিপিতে চলে যাই।
বানাচ্ছি পটলের একটা নতুন রেসিপি। পটলের দোরমা তো আমরা খেয়েই থাকি, কিন্তু দোরমার মতোই এটা, কিন্তু একটু আলাদা ধরন। তো প্রথমে নুন মাখিয়ে নিলাম, আর এবারে এগুলোকে ভেজে নেব। তো চলো ফার্স্টে এগুলোকে নুন মাখিয়ে ভেজে নেব। চলো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিই। চলো এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর এবারে যে শাঁসটা বার করেছিলাম পটলের ভেতর থেকে সেটা দিয়ে দিচ্ছি, আর আলু দিয়ে দিচ্ছি। চলো এবারে এটাকে একটু নেড়ে নেব। চলো দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নারকেল গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, নুন আর চিনি, গরম মশলার গুঁড়োও আছে, দিয়ে এটাকে কষাবো। আচ্ছা, এতে একটু আমচুর পাউডারও দিয়েছি। এবার এটাকে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেবো, ভেজে নেবো। চলো এটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। চলো এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। চলো এবারে যেটা করবো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নেব। চলো সর্ষে আর পোস্তটা বেটে এতে 2 চামচ টক দই দিয়ে রাখলাম। এবারে পুরগুলো ভরবো, পুরটা ভরে নেব।
তোমরা সবাই হয়তো ভাবছো পটলের দোরমাই করছি নিরামিষ, কিন্তু একদমই না। পুরগুলো খুব ভালোভাবে ভরা হয়েছে, মানে বেশি ঠেসে ভরতে নেই এই রেসিপিটায়, ঠিক আছে? হালকা হালকা বলছি। এখানে নিয়েছি টমেটো কুচি, আর যে মশলাটা বেটেছি মানে সর্ষে পোস্ত টক দই দিয়ে দিলাম, আর চিনি, নুন, নারকেল গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা নারকেলও দিতে পারো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নেব। টমেটোটা একটু ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, ভালো করে সব মেখে নিচ্ছি। মেখে নিলাম। সর্ষে বাটার যে জলটা ছিল সেই জলটাই বাটিতে যেটা ছিল সেটাই দিয়ে দিলাম, আর দেবো না জল। তো ব্যাস, এবারে দেখো এই ভাপাটা, দলমার ভাপা একবার ট্রাই করে দেখো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা আমি অলরেডি তিনটে বেটেছিলাম। এবারে দেখো গরম জল কড়াতে বসিয়েছি, এক টুকরো লেবু দিয়ে দিয়েছি, কারণ যাতে কড়াটা কালো না হয়। আর এটা আমি কিন্তু কোনো স্ট্যান্ড দেবো না, ডাইরেক্ট বসাবো, ঠিক আছে? এই দেখো ঠিক এই হাফ ডুবে থাকবে এরকম। আর এবার ঢাকাটাকে লাগিয়ে দেবো, ব্যাস। এবারে জলটা ফুটলে এটাকে চাপা দেবো। এই দেখো জলটা গরম হয়ে এসেছে। চলো এবারে ঢেকে দিচ্ছি। ঢেকে এটা মিডিয়াম ফ্লেমে 5 মিনিট, 5 থেকে 7 মিনিট হতে দেবো। টকবক টকবক করে ফুটবে, মানে একটা একটা নাচ করবে, এবার দেখবে তোমরা। এই দেখো টকবক টকবক করে আওয়াজ হচ্ছে। তো মোটামুটি হয়ে এসছে, কারণ টাইমিং শেষ। এইবারে এটাকে বার করে দেখছো কিরকম নাচ করছে, একদম টকবক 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 করে। চলো গ্যাসটাকে করে দিলাম অফ। এবারে এটাকে নামিয়ে, উফ প্রচুর গরম, গরমে এই ধরনের রান্না বান্না করা। এদিকে দেখো আমার কড়াটাও কিন্তু কালো হয়। বাহ, আমি আর পাচ্ছি না থাকতে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে বলার নয়। খুব সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম। তো দেখো ভেতর থেকে না পুরগুলোও বেরিয়ে যায়নি। তো এই পটলের দরমা ভাপাটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। সত্যি বলছি গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, সব দিয়ে তোমরা এটা খেতে পারবে। সত্যি বলছি বিশ্বাস করো তোমরা, এত সুন্দর হয়েছে রেসিপিটা যে মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর ট্রাই অবশ্য একবার হলেও করো। দলমা তো অনেক খেয়েছো, কিন্তু পটলের দলমা ভাপাটা একবার ট্রাই করেই দেখো। তো চলো রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে। আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরম ভাত দিয়ে অবশ্যই সার্ভ করো।
দেখো এতই সুন্দর হয়েছে, ভেতর থেকে পুরো বেরোয়নি, একটুও পুর বেরোয়নি। দেখো কত নরম তুলতুলে হয়েছে।